আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি খাদিজা, আজকে অনেক দিন পরে আরেকটি নিউ ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে ভোরে আমরা সবাই রওনা দিয়েছি, আমরা মানে আমি, আপনাদের ভাইয়া, আমার আব্বু এবং আম্মু। তো আমরা যাচ্ছি হচ্ছে ভোলার উদ্দেশ্যে। তো গাড়িতে করে লঞ্চ ঘাটে চলে এসেছি, ঢাকা সদর ঘাটে। তারপরে তো লঞ্চে করে এখন রওনা দিলাম। দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে যাব ভোলাতে। আর এই জার্নিটা আসলে অনেক দিনের, তো অনেক দিন পরে যাচ্ছি এবং অনেকটা সময় ভোলাতে থাকা হবে আমার। আর তার একটা আসল উদ্দেশ্য আছে বা একটা বড় কারণ আছে, সেটা সামনে আপনারা ব্লগে পাবেন। আর আজকের ব্লগে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি, আপনাদের ভাইয়া, আমরা সবাই লঞ্চে করে কিভাবে যাচ্ছি এবং কতটুকু সময় লঞ্চে ছিলাম। আর লঞ্চ থেকে বাহিরের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা উলানিয়া কালীগঞ্জে ঘাট করছিল যখন লঞ্চটা, ঠিক তখনকার। আর আমাদের ভোলা আসলে অনেক বেশি সৌন্দর্যে ভরা। ভোলা আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে কতটা সুন্দর আসলে ভোলা। আপনারা যারা এখনো ভোলায় ঘুরতে আসেননি তারা চাইলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর স্পট আছে আমাদের ভোলাতে ঘোরার জন্য। যাই হোক, ভোলা যাওয়ার যে মেইন উদ্দেশ্য বা যে কারণটা, সেটা আপনারা সামনের আগামী ব্লগগুলোতে দেখতে পারবেন। আর আমার আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি যে অনেক দিন যাবতে আমি ভিডিও দিতে পারছিলাম না, তাই সবাই জিজ্ঞেস করছিলেন কি অবস্থা, আমরা সবাই কেমন আছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মনে রাখার জন্য। দেখতে পাচ্ছেন উলানিয়াতে ঘাট করার পরে যারা নামার তারা কিন্তু নেমে যাচ্ছে, আর যারা আমাদের ভোলা ইলিশাতে যখন ঘাট করবে তখন কিন্তু সেইখানে নেমে যাবে। আর আমাদের গন্তব্য কিন্তু ভোলা ইলিশাতেই, আমরা কিন্তু এখানে কেউই নামবো না। তারপর এই তো লঞ্চ থেকে নামার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর চারপাশের দেখেন রোদ, অথচ কেমন যেন একটা মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। আসলে যতবারই কাকতালীয়ভাবে না কি জানি না ভাগ্য এটা, আমি অথবা আপনাদের ভাইয়া যখনই ভোলাতে আসি আমরা সব সময় আবহাওয়াটা এরকমই পাই, মানে সব সময় বৃষ্টি হয়। আমরা ভোলাতে আসবো আর বৃষ্টি হবে না আসলে এরকম না, বৃষ্টি হবে, অল্প হলেও হবে, বেশি হলেও হবে। তো আজকেও বাহিরের আবহাওয়া দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। আর দেখেন যে আমাদের সামনে গাড়ির কাচটা ভিজে গিয়েছে, মানে বৃষ্টি হয়েছে কিছুটা, আবার হবে এরকম ভাব। এই যে রাস্তাটা আর এই যে পরিবেশটা, এটা আমার অনেক বেশি পছন্দের। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পর নতুন ব্লগ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।